নতুন ডিজাইন বের করছে এবার পূজার উপলক্ষে। আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাপ পরিমাণ কাজ থাকবে। আর রেশম সুতার শাড়ি এগুলো সাবধানে রাখতে হয়, নয়তো বাসে বাসে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু পুরো ফুল বডির কাজ করা, অল ওভার, খুবই সুন্দর, চৌরাশি কাউন্টের ব্লাউজ পিস সহ।
বাটারফ্লাই দেখতে পাচ্ছেন, সেই রকম সাদার উপরে লাল পাড়, দাম পড়ে যাচ্ছে অনলি মেজেন্টা।
এর দাম পড়ছে মাত্র, এটাও থাকবে ব্লাউজ পিস সহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আসছে সামনে দুর্গা উৎসব, দুর্গা পূজা, হিন্দু ভাই বোনদের সবচেয়ে বড় উৎসব। প্রিয় দর্শক, আজকে আমরা সেই সকল জামদানিগুলো দেখাবো যেগুলো আসলে দুর্গাপূজাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এছাড়া লাস্ট আপডেট যে শাড়ির কালেকশন সেগুলোই আজকে আমরা দেখব। রীতিমতো রয়েছেন আমাদের সাথে রূপগঞ্জ জামদানি কালেকশন এবং মারিয়া জামদানি হাউসের যিনি ওনার তিনি জুয়েল ভাই। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন জুয়েল ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পাচ্ছি কয়েকশো বললে ভুল হবে, হয়তো তারও বেশি রয়েছে জামদানির সমারোহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি,
আমরা একটু দেখাই, দেখি কোন শাড়িটার কত দাম রয়েছে। এই যেটা আপনি ভাঁজ খুলছেন, এটা কত কাউন্টের, কত দাম পড়বে?
আমাদের কাছে কিন্তু মূলত ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের জামদানি আছে, দশ পনেরো হাজার বিশ হাজার টাকার মতো জামদানি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই আপনারা যারা নেবেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমরা ধাপে ধাপে সব ধরনের শাড়ি দেখাবো ভিডিওতে। এই শাড়িটার দাম পড়বে, সাথে ব্লাউজ পিস থাকবে, সাথে একটা ব্লাউজ পিস থাকবে, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, ব্লাউজ পিস সহ দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে এখানে অসংখ্য রয়েছে, আমরা কিন্তু সব রেঞ্জেরই দেখাবো দর্শক।
জি জি, সব রেঞ্জের থাকবে।
ছয়শো পঞ্চাশেরও কিন্তু দেখবেন আপনারা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন প্লিজ।
জি, এই যে একটা শাড়ি ব্লাউজ পিস সহ দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দাম? এটা চার হাজার পাঁচশো, পাটিতে সি কাজ,
জি, পাটিতে ঠিক আছে, পাইকারি রেট, সাথে ব্লাউজ পিস থাকবে আশি কাউন্টের।
পাইকারি দাম। কত কাউন্ট এগুলো? আশি কাউন্টের এগুলো কিন্তু।
জি, এটা দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা,
এইটারও দাম পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু অনেক কাজ, দেখুন সুন্দর কাজের।
জি, ফুল বডি কাজ করা। তারপরে একটা আছে গোল্ডেনের উপর লাল পাড়।
গোল্ডেনের উপরে লাল পাড় দেখতে পাচ্ছেন।
জি, এটা দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এই শাড়িগুলো কিন্তু দশমীতে প্রচুর চলে, অনেকেই পরে, অনেকেই কিনতে চায়।
জি,
তো যারা কিনতে চান তারা এখনই অর্ডার করতে পারেন।
এটা দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা চার হাজার পাঁচশো টাকা, দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি জামদানি।
অসম্ভব সুন্দর শাড়ি। তারপরে একটা আছে ব্লাউজ পিস সহ,
এটা ব্লাউজ পিসের সহ,
দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা মাত্র,
এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ব্লাউজ পিস থাকবে।
সাথে ব্লাউজ পিস রয়েছে।
এই একটা শাড়ি আছে ব্লাউজ পিস সহ,
আরেকটি সুন্দর শাড়ি ব্লাউজ পিস সহ,
দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাথে ব্লাউজ পিস থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে।
এটা চার হাজার পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ।
তারপরে একটা শাড়ি আছে ম্যাজেন্টা, এটাও থাকবে ব্লাউজ পিস সহ চার হাজার পাঁচশো টাকা।
মেজেন্টা
আশি কাউন্টের শাড়ি, নয় হাত কাপ পরিমাণ কাজ থাকবে।
আশি কাউন্টের শাড়ি, এগুলো নয় হাত পরিমাণে কাজ থাকবে।
জি, একটা আছে সি গ্রিনের উপরে sea green, এটা আছে ব্লাউজ পিস থাকবে না, উইদাউট ব্লাউজ পিস এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
sea green, sea green কত দাম পড়ে যাচ্ছে?
আশি কাউন্ট, অল ওভার বডি কাজ করা, কুচি সহ কাজ থাকবে।
এটা কিন্তু অল ওভার কাজ, কাজ আছে কিন্তু প্রচুর, কুচি সহ কাজ রয়েছে, অনলি পঁয়ত্রিশশো।
ঠিক আছে, আমরা যে কুচিটা দেখাই, কুচি সহ কাজ থাকবে। দাম দাম পড়বে পাইকারি পঁয়ত্রিশশো টাকা।
এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, দেখতে পাচ্ছেন কাজগুলো।
জি, এটা ব্লাউজ পিস সহ দাম পড়বে পাইকারিতে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের থেকে চার পিস নিতে হবে।
মানে পাইকারি দাম মানেই হচ্ছে চার পিস নিতে হবে।
মিনিমাম চার পিস নিতে হবে পাইকারি দাম। আর যারা খুচরা নেবে তাদের জন্য দাম দুইশো টাকা কিন্তু বেশি দিতে হবে।
এটা আর একটু লাইট কালার, খুচরা নিলে দুইশো বেশি হবে,
যেটাও পাই পঁয়ত্রিশশো টাকা পাইকারি দাম, ব্লাউজ পিস সহ আশি কাউন্টের শাড়ি।
পঁয়ত্রিশশো।
এটা ব্লাউজ পিস সহ দাম পড়বে পাইকারিতে মাত্র চার হাজার টাকা।
ব্লাউজ পিস সহ এটা চার হাজার, এটা
ব্লাউজ পিস সহ দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এটা দাম পড়বে আশি কাউন্টের ব্লাউজ পিস ছাড়া, উইদাউট ব্লাউজ পিস দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো।
জি,
আরো অসংখ্য শাড়ি সমারোহ রয়েছে, আমরা দেখতে থাকি, দেখাইতে থাকি আপনাদেরকে।
এই যেটা আছে ব্লাউজ পিস সহ দাম পড়বে,
ভালো লাগলে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, আরেকজনের দেখে ক্রয় করবে, উপকৃত হবে, আপনি সওয়াবের ভাগীদার হবেন।
ব্লাউজ পিস সহ দাম পড়বে এটা পঁয়ত্রিশশো টাকা ব্লাউজ পিস সহ।
আমরা দেখতে থাকি। জামদানি শাড়ি হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য। এটি এটি
এই যে এটা ব্লাউজ পিস সহ দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি, এটা আশি কাউন্টের মধ্যে।
এগুলো সব, এগুলোর কাউন্টগুলো হচ্ছে, এগুলো সবই আশি কাউন্টের, নয় হাত পরিমাণে কাজ থাকবে, পঁয়ত্রিশশো টাকা।
জি, নয় হাত পরিমাণ কাজ। এটা পড়ছে ব্লাউজ পিস সহ পঁয়ত্রিশশো টাকা।
এইটি কাউন্টের শাড়ি এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, এটার মধ্যে আমার কাছে কালার আছে সাত থেকে আটটা কালার। এই পঁয়ত্রিশশো টাকার মধ্যে প্রতিটা কালার দেখা দিতেছে।
এটার মধ্যে সাত থেকে আটটি কালার রয়েছে এবং ডিজাইনও রয়েছে।
এটা আমরা নতুন নতুন ডিজাইন বের করছি এবার পূজার উপলক্ষে।
পূজা উপলক্ষে New design.
এই ডিজাইনটা আগে ছিল না।
হ্যাঁ, এই শাড়ি কিন্তু আমি কখনো দেখাই নাই ভিডিওতে, আজকে প্রথম দেখছি বা দেখাচ্ছি প্রিয় দর্শক।
পঁয়ত্রিশশো টাকা। জি, প্রথম। জি, এটা হলো পঁয়ত্রিশশো টাকা করে ব্লাউজ পিস সহ।
এগুলো ব্লাউজ পিস সহ পঁয়ত্রিশশো টাকা করে কিনতে পারবেন।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই শাড়িগুলো হয়েছে কি এইটটি ফোর কাউন্টে কিন্তু এরকম ডিজাইনের একটি শাড়ি ছিল, সেটা দেখে এখন একটু কম দামে নিয়ে আসা হয়েছে।
জি, কম দামে নিয়ে আসছি। জি, আশি কাউন্টের মধ্যে নিয়ে আসছি।
দর্শক, আমরা আরেকটি শাড়ি দেখব। তা এখন যেটা ভাঁজ খোলা হচ্ছে, এই শাড়িটা কিন্তু, এই শাড়িটাও কিন্তু এইটটি ফোর কাউন্টের মধ্যে ছিল, এখন এটা নিয়ে আসা হয়েছে আশি কাউন্টে।
এটা আছে, এটা এটা ব্লাউজ পিস ছাড়া পঁয়ত্রিশশো টাকা। এটা আশি কাউন্টের মধ্যে
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আর চুরাশি কাউন্ট মানে কিন্তু আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দাম। এগুলো কিন্তু কম দামে পাচ্ছেন প্রিয় দর্শক। আমাদের পিছন দিকেও দেখুন কি পরিমাণে জামদানি শাড়ি রয়েছে।
এই যে একটা আছে,
আর এখানে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন দামের জামদানি পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া দাম পড়বে চার হাজার টাকা। ব্লাউজ পিসের দাম পড়বে পাইকারিতে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো পাইকারি দামে পাচ্ছেন,
জি, যারা পাইকারি দামে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য দুইশো টাকা দাম বেশি থাকবে। এটা দাম পড়বে তিন হাজার টাকা পাইকারিতে, সিঁদুর লাল তিন হাজার।
বেশি থাকবে। এটা তো লাল শাড়ি একদম খুব সুন্দর, সিঁদুর লালের খুব চাহিদা, বিশেষ করে ইয়াং জেনারেশন খুব ভালোবাসে।
এই যে এটা আছে অরেঞ্জ, অরেঞ্জ কালারের মধ্যে, এটা দাম পড়ছে তিন হাজার টাকা,
অরেঞ্জ কালারের মধ্যে দেখছেন, এটারও দাম পড়ে যাবে তিন হাজার।
তিন হাজার।
তবে শাড়িগুলো দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা আছে অ্যাশ কালার, এটা দাম পড়বে পাইকারি তিন হাজার টাকা।
এবারে অ্যাশ কালার দেখছি, এটা তিন হাজারে কিনতে পাচ্ছেন। এই যে পঁয়ত্রিশশো, এটার সাথে কি ব্লাউজ পিস হবে না?
না, ব্লাউজ পিস ছাড়া পঁয়ত্রিশশো টাকা, নয় হাত কাজ থাকবে।
কাজ কিন্তু আবার বেশি আছে এটাতে, দেখা যাচ্ছে নয় হাত কাজ থাকবে বলা হচ্ছে।
জি, যেটা হলো ব্ল্যাকের ইয়েলো, দাম পড়বে পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা দাম পড়ে যাচ্ছে।
জি, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো।
এটার দামও পড়ে যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকাগুলো কাউন্ট হচ্ছে,
পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে, অনেক।
এটা কাউন্ট কত?
এটা কাউন্ট পড়ছে আশি কাউন্ট।
আশি কাউন্টের শাড়ি পঁয়ত্রিশশো টাকায় কিনতে পারবেন এগুলো।
জি, পঁয়ত্রিশশো টাকারগুলো। তারপর এখন দেখাবো একটু দামি, আর একটু দামি, যেটা হচ্ছে ব্লাউজ পিস সহ, আঁচলটা জমিনটা, এটার সাথে ব্লাউজ পিস থাকবে।
এর চেয়ে বেশি দামে একটু দেখব। এটা জাল কাজের,
এটা পাইকারি দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন এমন একটি সুন্দর শাড়ি। প্রিয় দর্শক, এখন যেটা দেখছেন সাদা লাল,
যেটা হচ্ছে সাদা লাল, পূজা উপলক্ষে বানাইছি আমরা, দুই হাজার চব্বিশ পূজা উপলক্ষে বানাইছি,
দুই হাজার চব্বিশ পূজাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, সাদার উপরে লাল পাড়।
সাদার উপর লাল পাড়।
দাম পড়ে যাচ্ছে অনলি
এর দাম পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ।
পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এটা ব্লাউজ পিস সহ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা শাড়ি।
একটা আছে, সেটা অনেক সুন্দর,
এটা আরেকটি সুন্দর শাড়ি, এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা দাম পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ব্লাউজ পিস সহ,
এটা আবার পাঁচ হাজার পাঁচশো ব্লাউজ পিস সহ।
সাথে ব্লাউজ পিস, পুরো শাড়িটা কাজ করা অল ওভার, অল ওভার
তবে শাড়িটা কিন্তু দেখার মতো একটা শাড়ি, সুন্দর শাড়ি, দেখতেই পাচ্ছেন
কুচি সহ ফুল বডি কাজ করা।
অল ওভার কাজ করা রয়েছে এমন একটি শাড়ি। সো আমরা এরপরে চলে যাচ্ছি আরো কিছু সুন্দর সুন্দর আসল জামদানি দেখার জন্য।
একটা শাড়ি আছে অ্যাশ কালার,
ঢাকাইয়া জামদানি শাড়ি হচ্ছে সবসময় ইউনিক, এই জন্য ইউনিক, পুরো পৃথিবীতে একমাত্র আমাদের দেশেই এই শাড়িগুলো তৈরি হয়ে থাকে, আর কোথাও তৈরি হয় না।
এটা আঁচলটা হলো একদম ইউনিক, জমিনের কাজটা কিন্তু অনেক ইউনিক।
এটার কালারের কম্বিনেশনটা দেখুন সেই রকম, ব্লাউজ পিস সহ।
জি, ব্লাউজ পিস সহ পুরো বডি কাজ করার দাম পড়বে দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দাম পড়ে যাচ্ছে কত?
একটা আছে মিষ্টি কালার।
মিষ্টি কালার, এটা দেখি। আচ্ছা জুয়েল ভাই, শাড়ি কিন্তু অনেকে আছে, অনেকে বলে যে ফেটে যায় জামদানি শাড়ি, আপনাদের এগুলো
হুম, ভাই ফেটে যায়, ফেটে যাওয়ার কারণ আছে, যারা খুব সাবধানে রাখে বা পরার পরে শাড়ি একটু রোদ্রে দিয়ে রাখতে হয় বা ফ্যানের বাতাসে একটু শুকায় রাখতে হয়, তাহলে শাড়িগুলো নষ্ট হয় না।
আচ্ছা ভেজা শাড়ি রেখে দিলে
অনেক সময় পরার পর অনেক শাড়ি রেখা দেয়, রেখা দিলে ফাঙ্কাস পড়ে যায়, সাদা সাদা সাতকুড়া পড়ে যায় গা, বাসে বাজ অনুযায়ী ফাইটা যায়।
ফাঙ্গাস পরে ভাঁজ অনুযায়ী কেটে যায়।
আর রেশম সুতোর শাড়ি এগুলো সাবধানে রাখতে হয়, নয়তো বাসে বাসে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা কিন্তু এগুলো জেনে বুঝে রাখবেন জামদানি শাড়িগুলো।
ব্লাউজ পিস সহ এটা দাম পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা দাম পড়ে যাচ্ছে কত? কত কাউন্টের এটা?
এটা আশি কাউন্টের,
কতটুকু খালি জায়গা এটা?
এটা খালি আছে আপনার লোক আড়াই হাত বা তিন হাতের মতো, তিন হাতে কম।
তিন হাতের মতো বা তিন হাতের চেয়ে কম খালি থাকবে।
ও একটা আছে মিষ্টি কালার,
মিষ্টি কালারটা আমরা দেখেই দেই।
এগুলো কিন্তু পুরো ফুল বডির কাজ করা অল ওভার, মানে প্রথম পেজটা ছাড়া পুরো জমিনটি কাজ করা অল ওভার, ব্লাউজ পিস সহ।
এই যে দেখুন, ঘন কাজের শাড়ি,
পাইকারিতে দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
এটা সাড়ে পাঁচ হাজার টাকায় কিনতে পারবেন।
জি,
প্রচুর কাজ এটাতে।
এটা পাইকারি দাম সাড়ে পাঁচ হাজার টাকা ব্লাউজ পিস সহ,
পাইকারি দাম নিচ্ছে এটা সাড়ে পাঁচ হাজার, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ। এখন দেখাবো একটা আনকমন একটা শাড়ি,
আনকমন আরেকটি শাড়ি দেখবো আমরা,
সাদার উপর মাল্টি কালার, সাত হাজার পাঁচশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে কত? সাত হাজার পাঁচশো।
খুব সুন্দর একটা শাড়ি।
মানে এই যে সাদার উপরে মাল্টি কালার শাড়িগুলো আসলে দশমীতে প্রচুর ব্যবহার হয়, অসংখ্য লোকজন এটা কেনে এবং ব্যবহার করে থাকে।
জি,
সুতরাং দর্শক বন্ধুরা, আপনারা কিনতে চাইলে এখনই নিয়ে যেতে পারেন। এটা সাত হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, আশি।
কাউন্ট হচ্ছে চুরাশি কাউন্ট নাই আপনার এখানে?
হ্যাঁ আছে, চৌরাশি ঘন্টা আছে, দেখাবো, এটাকে দেখাই শেষ করি।
চুরাশি দেখায়েন। আচ্ছা,
তারপরে আছে এটা আছে চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো।
জি,
এই চার হাজার পাঁচশো টাকার শাড়িগুলো সাধারণত কাজ হচ্ছে নয় হাত কাজ।
নয় হাত ভাইরাল পড়েছিল, সেই জন্য এটা ভাইরাল হয়ে গেছে।
বিদ্যা সিনহা মিম এটা পরেছিল, সেই শাড়িটা ভাইরাল হয়ে গিয়েছে।
ব্লাউজ পিস সহ দাম পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দাম কত এটা? এটা কিন্তু সাড়ে সাত হাজারও বিক্রি হয়েছে।
সাড়ে সাত হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু এটা আমরা একটু আশি কাউন্টের মধ্যে দিয়ে বানাইছি তো, যে সাড়ে পাঁচ হাজার টাকা কম রেঞ্জে দিতেছি।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার দিচ্ছেন।
আচ্ছা চলুন দেখি আমরা আরো দেখাই, অন্য শাড়ি দেখাই, অসংখ্য শাড়ি রয়েছে যেহেতু।
একটা আছে ব্লাউজ পিস সহ চার হাজার টাকা,
এটা চার হাজার টাকা দাম পড়বে অনলি। এটাও কিন্তু সুন্দর একটা শাড়ি, এটাও চার হাজার।
ব্লাউজ সহ, এটা ব্লাউজ পিস চার হাজার টাকা।
এগুলো সব এইটটি কাউন্টের শাড়ি। চার হাজার সাড়ে চার হাজার মানেই হলো যে এইটটি কাউন্টের শাড়ি দর্শক। মানে ওই সেম শাড়িটাই এটা অন্য কালারে করেছেন না, ব্লাউজ পিসের দাম।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, কিন্তু এটা আর এক হাজার টাকা কম, সাড়ে চার হাজার টাকা।
এটা আবার সাড়ে চার, এটা এক হাজার কমে পাচ্ছেন, এটা সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এইরকম একটি শাড়ি। আচ্ছা ভাই মেয়েদের দাম কত পড়ে যাচ্ছে?
এর দাম পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। দর্শক দেখুন।
খুব সুন্দর,
আর জুয়েল ভাইরা সাধারণত রিজনেবল দামের মধ্যেই জামদানিগুলো বিক্রি করে থাকে, সবসময় আমরা দেখেছি, দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা আমরা এরপরে কি দেখাচ্ছি বা দেখছি, এটার দাম কত নিচ্ছেন?
এর দাম নিচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। তবে সাত হাজার পাঁচশো টাকার যে শাড়িটা, এটা একটা ইউনিক শাড়ি বলা চলে। এরকম ডিজাইনের শাড়ি সাধারণত দেখা যায় না, আর এই শাড়িটা আমার কাছে ভালোই লাগছে,
তো এখন দেখবো আমরা জরি সুতার কাজ
জরি সুতার কাজের মধ্যে। তবে জরি সুতার কাজের শাড়ির কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে, আপনারা চাইলে এগুলোর কিন্তু সহজেই কালার কালার পরিবর্তন কালার পরিবর্তন করতে পারবেন, মানে রং চেঞ্জ করে নেওয়া যায় না।
চেঞ্জ করতে হবে। জি জি জি, এটা ব্লাউজ পিস সহ অবশ্যই।
আচ্ছা রং চেঞ্জ করলে কি ওইটা কি উঠে যায় রং, বা শরীরে, অনেকে বলে শরীরে লাগে রং, সেটা লাগবে না।
না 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 না, রং চেঞ্জ করলে তখন আমরা তানা চেঞ্জ করে দিই, তানা চেঞ্জ করে আমরা বানাই দিতে পারি, সেটা হলো রং চেঞ্জ করা, শরীরে পরার কোনো অপশন নাই।
আচ্ছা
এই যেটা আছে তিন জরি সুতার কাজ করা।
না, ধরেন ধরেন এই যে জরি সুতার যে শাড়িটা, এটা আমি জানি যে অনেকে আছে এটা রং করে ফেলে, এটা এটা ফেড করে আবার নতুন রং করে দেয়
হুম, না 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 না, এটা যখন মেশিন থেকে বের হইতো তখন এইরকম রঙই ডাইরেক্ট আসে, এগুলো উঠবে না, সুতার রং উঠবে না, হাতের কাজ করা।
সুতা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাইকারি দাম আগে ছিল সাড়ে চার হাজার টাকা, কিন্তু আমরা এখন দুইশো টাকা কমাই দিছি। পুজো উপলক্ষে আরো দুইশো টাকা কম দাম দিতেছি চার হাজার তিনশো টাকা। এরপরে যে এটার মধ্যে আরেকটা কালার,
আর একটি কালার,
এটাও চার হাজার তিনশো টাকা,
এটার দামও পড়ে যাচ্ছে আর চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
এই যে কপার জরি সুতায় করা হয়েছে,
আর কালো কপার জরি সুতার কাজ করা, এটা চার হাজার তিনশো টাকা পাইকারি রেট।
চার হাজার তিনশো।
বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো জায়গায় আপনি বলেন, দেশে এবং দেশের বাইরেও পাঠানো সম্ভব, যে কোনো জায়গায় পাঠানো সম্ভব।
হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
জি, যে কোনো জায়গায় পাঠাইতে পারবো, অসুবিধা নেই।
এটার দাম কত?
কন্ডিশনে কিছু টাকা পাঠাবে আগে। এটা দাম পড়ছে চার হাজার তিনশো টাকা।
মানে অর্ডার কনফার্মের জন্য কুরিয়ার চার্জটা অ্যাটলিস্ট আপনাদেরকে দিতে হবে অ্যাডভান্স।
হ্যাঁ, আমাদের পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতেই হবে, তারপর আমরা মাল পাঠাবো।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে দশ হাজার টাকা শাড়ি হলে পাঠিয়ে দিবেন।
এই একটা শাড়ি আছে আনকমন একটা শাড়ি, এটা পাটটা একদম ইউনিক।
এটার আঁচলটা যেমন সুন্দর, এই যে পাড়টা দেখুন, পাড়টা বেসিক্যালি এইরকম পাড়ের শাড়ি আমি কখনো দেখিই নাই।
এই যে পাটটা, পাটটা কিন্তু একদম ইউনিক। জি, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো।
জি,
এটাতে কাজ কয় হাত ভাই?
এটা কাজ নয় হাত।
নয় হাত কাজ। কত কাউন্টের?
জি, এটা হলো আশি কাউন্টের।
আশি কাউন্টের। এটা অনেকটা হচ্ছে মগজ ফুলের মতো লাগে, কিন্তু এটা মগজ ফুল না, অন্য কাছাকাছি একটা ডিজাইন।
হুম, মস্তক ফুল কাছাকাছি সেমটার মধ্যে একটু আমরা আশি কাউন্টের মধ্যে নিয়ে আসছি, এটা একটু কম প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা পাইকারি প্রাইস হলো আমাদের ছয় হাজার টাকা, ব্লাউজ পিস সহ ছয় হাজার টাকা আপনারা পাইকারি দামে পাবেন।
পাইকারি নিতে পারবেন ছয় হাজারের। এটা আর একটা, আর একটা কালার, এটা ভিন্ন রকম।
আর একটা কালার, পাইকারি দাম হলো ছয় হাজার টাকা, ঠিক আছে?
এগুলো ছয় হাজার করে কিনতে পারবেন। দর্শক দেখুন, এই যে এই শাড়িগুলো সাদার উপরে সাদা, অর্থাৎ হচ্ছে অনেকে আছেন যারা সাদা শাড়ি ম্যাচিং সুতায় নিতে চান, তাদের জন্য এটা।
খুব পছন্দ করেন। জি, এটা দাম পড়ছে পাইকারি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজারে কিনতে পারবেন, কিন্তু এটা তো প্রচুর কাজ রয়েছে দেখতে পাচ্ছেন। এই শাড়িটার অনেক চাহিদা, আর এটা দেখতে যেমন সুন্দর, এটা বিক্রি হয় প্রচুর।
জি,
আর এই শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, খুবই খুবই খুবই। বাটারফ্লাই দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর, চৌরাশি কাউন্টের।
দাম কত এটা?
এর দাম নিচ্ছে আমরা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার। দেখার মতো শাড়ি এটা,
খুবই সুন্দর, ফুল বডি সমান কাজ করা অল ওভার।
একই রকম কাজ থাকবে। আর আঁচলটা দেখুন,
জি, আর আমাদের কম দামি শাড়ি ছয়শো পঞ্চাশ টাকার শাড়িগুলো আমরা আপাতত দু এক পিস করে দেখাই দিই।
হ্যাঁ আমরা একটু ছয়শো পঞ্চাশ বা এর চেয়ে কম দামি বা বেশি দামি যেগুলো রয়েছে মাঝে মাঝে,
এই যে ছয়শো পঞ্চাশ টাকার শাড়ি হলো এটা। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার আছে।
আচ্ছা
এটা অনেকে গিফটের জন্য দশটা বিশটা পঞ্চাশটা নিতে পারবে এবং বেচার জন্য নিতে পারবে।
নিতে পারবেন,
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অনেক কালার হয়, যেগুলো সবই কালার, এ পাশে সবগুলো কালার, এগুলো সব কালার ছয়শো পঞ্চাশ টাকা।
সবই কালার এইদিকে রয়েছে। ছয়শো পঞ্চাশ। আচ্ছা
তারপরে যে এদিকে আছে আপনার এক হাজার টাকা।
এক হাজার
জি, যেগুলো সব হলো এক হাজার টাকা। এক হাজার টাকার ক্যাটাগরিতে পার থাকে আলাদা।
পার রয়েছে এগুলো দেখুন,
জি, এক হাজার টাকার ক্যাটাগরি আলাদা পার থাকবে।
এক হাজার।
জি, তারপরে একটা আছে বড় মাছে আটশো পঞ্চাশ টাকা, যেটা হলো আটশো পঞ্চাশ টাকা।
সেটা একটু দেখান। এগুলোতে কাজ কয় হাত?
এর কাজ থাকবে নয় হাত, নয় হাতের উপর দশ হাতের মতো কাজ।
নয় হাত দশ হাত কাজ থাকবে।
শাড়ি থাকবে বারো বারো হাত প্লাস, তেরো হাত শাড়ি এটা।
এটা তেরো হাত শাড়ি, দাম হচ্ছে
জি, মোটা মোটা মানুষ হলে এগুলো পরতে পারবে, অসুবিধা হবে না।
সবারই হবে
জি, দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
জি, তারপর আমরা ব্লাউজ পিস সহ আছে টেম্পল পাড়ের,
ব্লাউজ পিস সহ।
যেটা হলো ব্লাউজ পিস সহ টেম্পল পার। এগুলো হলো আপনার দাম পড়ছে হলো বারোশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
এই যে দেখুন, এগুলো বারোশো পঞ্চাশ।
জি, অনেক কালার আছে, অনেক কালার, তো সব কালার তো আমরা দেখাইতে পারি না, তো কয়েকটা কালার দেখাই।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখুন, অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে,
এই যে এগুলো বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা যদি কালার চান অবশ্যই আমাকে ছবি, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালারের ছবি পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিতে পারবেন।
জি, এগুলো দাম পড়ছে পাইকারি বারোশো পঞ্চাশ টাকা রেট। এবং আপনারা যদি শাড়িতে টার্সেল করে নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো।
বারোশো পঞ্চাশ। টার্সেল কয় টাকা নেন?
জি, টার্সেল নিতে একশো টাকা নিই আমরা, টার্সেল আর পিকো একশো টাকা।
টার্সেল পিকু একশো টাকা নেওয়া হয়ে থাকে।
জি, এই যে এটা বারোশো পঞ্চাশ টাকা,
এটাও কিন্তু বারোশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ।
বারোশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। জি, তারপর আমরা একটা আছে আমাদের কাছে করলা পাড়ের, করলা পাড়ের শাড়ি যেগুলো একটু গর্জিয়াস কাজ করা, এই যেটা ষোলোশো টাকা পাইকারি রেট।
করলা পাড়ের দেখি আমরা, এই যে দেখুন, এগুলো ষোলোশো করে কিনতে পারবেন।
এটা আঁচল জমিন, এটা সাথে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস পাবেন।
এগুলোর সাথে ব্লাউজ পিস রয়েছে।
জি, যেগুলো দেখালাম এগুলো ছাড়াও আমাদের কাছে কিছু আরো অসংখ্য কালার আছে বা অসংখ্য শাড়ি আছে, আমরা সবগুলো কিন্তু ভিডিওতে দেখাইতে পারি না। এবং যারা আমরা যারা দেখতে চান আমাদের এখানে সরাসরি আসতে পারেন, আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান হলো ভুলতা গাউসিয়া মার্কেটের পাঁচ নম্বর গলি, ছেষট্টি নম্বর দোকান, মারিয়া জামদানি হাউস। আর যদি আমাদের থেকে আপনারা যদি না এসে যদি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান সেটাও দেখে নিতে পারবেন।
আর যদি বলেন না ব্যবসা করবো আমরা, ছবি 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 দেন, কালার অনুযায়ী আমরা ওইটা দিব, আপনার পছন্দ করে আমাদেরকে জানাবেন।
জুয়েল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। প্রিয় দর্শক, আপনারা জামদানি শাড়ি যেখান থেকেই কেনেন দেখে বুঝে অরিজিনাল জামদানিটি কিনবেন। আমরা চাই যে আপনারা যেন অরিজিনাল জামদানি কেনেন এবং প্রতারিত না হন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।